আল্লাহ পাক যদি আমাকে তৌফিক দান করেন
দান করেন,
আর আপনারাও যদি দোয়া করতে থাকেন,
দোয়া করতে থাকেন,
যে বিষয়টা আমি কথা বলবো, আল্লাহ তাআলা যেন আমাকে আপনাদেরকে সুন্দর করে আমাকে বলবার, আপনাদেরকে সুন্দরভাবে শুনবার তৌফিক দান করেন।
আমাকে আপনাদেরকে সুন্দর দান করেন।
আলোচ্য বিষয় খুবই গুরুত্বপূর্ণ। আলোচ্য বিষয় হলো
বিষয় হলো
রাসূলের রওজা শরীফ থেকে
শরীফ থেকে
রাসূলের লাশ মোবারক অর্থাৎ দেহ মোবারককে
দেহ মুবারককে
দুশমনেরা, ইহুদিরা কিভাবে লাশ চুরি করার চেষ্টা করেছিল
দুশমনেরা ইহুদিরা চেষ্টা করেছিল,
সেই বিষয়ে আলোচনা করব।
বিষয়ে আলোচনা করব।
এই আলোচনা শুনবার জন্য আগে কিছু ভূমিকা স্বরূপ কিছু আলোচনা শুনতে হবে।
আলোচনা শুনতে হবে।
ভূমিকাটা হলো,
ভূমিকাটা হলো
আমাদের নবী প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ইহুদিরা এতই দুশমন,
সাল্লামকে এতই দুশমন,
কত বড় দুশমন ওরা ছিল যে নবীদেরকে দুনিয়াতে থাকা অবস্থায় বিষ খাওয়ায়া মারতে চেষ্টা করেছিল।
দুশমন ওরা ছিল চেষ্টা করেছিল,
আল্লাহ পাক রাসূলকে হেফাজত করেছিলেন। এটা আল্লাহ তাআলা ওয়াদা দিয়েছেন
ওয়াদা দিয়েছেন
যে হাবিব, আপনাকে আপনার যত দুশমন আছে সমস্ত দুশমন থেকে আমি আল্লাহ আপনাকে দুনিয়ার থাকা অবস্থায়, আপনার ইন্তেকালের পরে, আপনার ইন্তেকালের আগে, আপনার উপাতের আগে, আপনার উপাতের পরে আমি আল্লাহ সমস্ত দুশমন থেকে আমি আল্লাহ আপনাকে হেফাজত করব।
দুশমন আছে, দুশমন থেকে আল্লাহ
এই জন্য
এই জন্য
ইসলামের দুশমনেরা
দুশমনেরা
রাসূলকে বারবার হত্যা করার চেষ্টা করা হলেও রাসূলকে কিছুই করতে পারেন নাই। এই ইহুদিরা
ইহুদিরা
এত বড় দুশমন, ইহুদিরা একজন নবীর নাম হলো নবী ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম।
নবীর নাম হলো
নাম শুনছেন আপনারা?
শুনছেন আপনারা?
এই নবী ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের ব্যাপারে এই দুশমনেরা,
এই দুশমনেরা
এই ইহুদিরা
ইহুদিরা
সমস্ত নবীদের দুশমন,
নবীদের দুশমন,
সমস্ত নবীদের দুশমন, ইসলামের দুশমন।
নবীদের দুশমন, ইসলামের দুশমন।
এই ইহুদিরা নবী ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে হত্যা করার ব্যাপারে মিথ্যা দাবি করেছিল। বলেন নাউজুবিল্লাহ। পরিষ্কার লেখা আছে যে নবীদের ব্যাপারে এরকম মিথ্যা দাবি করা কুফরি। এই ইহুদিরা নবী ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে হত্যা করার মিথ্যা দাবি করেছিল। আল্লাহ রব্বুল আলামিন দাঁত ভাঙ্গা জবাব দিয়েছিলেন। মহান রব্বুল আলামিন বলেন, ওয়ামা কাতালুহু ওয়ামা সালাবুহু ওয়ালাকিন শুব্বিহা লাহুম। জোরে বলেন আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
মহান রব্বুল আলামিন বলেন, ইহুদিরা নবী ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের ব্যাপারে মিথ্যা দাবি করেছিল। তারা বলেছিল নবী ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে হত্যা করে ফেলেছে, নবী ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে ফাঁসির কাষ্ঠে ঝুলিয়ে দিয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন তখন দাঁত ভাঙ্গা জবাব দিয়ে বলেছিলেন, এই ইহুদিরা, নবী ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে তোমরা হত্যা করতে পারো নাই, নবী ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে ফাঁসির কাষ্ঠে ঝুলাইতে পারো নাই। আমি আল্লাহ নবী ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে, মহান রব্বুল আলামিন বলেন, মান রাফাহুল্লাহু ইলাইহি। জোরে কোন আল্লাহু আকবার। মহান রব্বুল আলামিন বলেন, নবী ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে আমি আল্লাহ আমার কুদরতি ভাবে আমি আল্লাহ নবী ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে আকাশে তুলে নিয়ে এসেছি। জোরে কোন সুবহানাল্লাহ। নবী ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ তাআলা কুদরতি ভাবে আকাশে তুলে নিয়েছেন। এখন তিনি আকাশে আছেন। বলেন সুবহানাল্লাহ। নবী ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম এখন কোথায় আছেন বলেন? আকাশে আছেন, আল্লাহ দরবারে আছেন। এই নবী ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম দুনিয়াতে আবার আসবেন, আমাদের নবীর উম্মত হবেন, আখিরি নবীর উম্মত হবেন, শ্রেষ্ঠ নবীর উম্মত হবেন। নবী ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম মৃত্যুবরণ করবেন।